উন্নত জাতের গরু ক্রয় করতে চলে আসুন কমা রোডের দক্ষিণ পাশে রামসিংপুর মিরিবাড়িতে মিজান ভাইয়ের ফার্মে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা চলে আসছি রামসিংপুর অ্যাগ্রো ফার্ম, যার প্রতিষ্ঠাতা মোহাম্মদ মিজানুর রহমান। প্রিয় দর্শক, এই পবিত্র ঈদুল আজহার কোরবানি হোক এই রামসিংপুর অ্যাগ্রো ফার্মের গরু দিয়ে আপনার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় মাঝারি। আমাদের দেশের মানুষের কিন্তু বেশিরভাগ মাঝারি গরুটাই পছন্দ হয়, কারণ এই তিন নাম বা পাঁচ নামে অনেকে কোরবানি দিতে চাচ্ছে। এখন আর আসলে সাত নামে অনেকে চাচ্ছে না, কারণ নাম যত বেশি অনেকে চিন্তা ভাবনা করেন অন্য কোনোভাবে। তো দর্শক, আমরা আজকের ভিডিওতে চলে আসছি রামসিংপুর মিরিবাড়ি, যেটাকে বলে থাকি কমা রোডের দক্ষিণ পাশে, রামগঞ্জ, লক্ষ্মীপুর। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটি মিজানুর রহমান মিজান ভাইয়ের, ওনার একটা প্রতিষ্ঠান আছে bye bye enterprise, Komaruddin road, Paniala বাজারে। আপনারা চাইলে পবিত্র ঈদুল আজহা যেমন পবিত্র, আপনিও আশা করেন যে ভালো মানের একটা গরু জবাই করার জন্য, তো ইনশাল্লাহ সেই আশ্বাস আমরা দিচ্ছি। এই বাই বাই এন্টারপ্রাইজ বলেন, রামসিংপুর অ্যাগ্রো ফার্ম বলেন। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বার নেই আমাদের। এইখানে আসতে পারেন। দেশি বিদেশি এবং বড় ছোট সকল মানের গরু রয়েছে এখানে। আলহামদুলিল্লাহ, গরু ক্রয় করার জন্য চলে আসুন। অনেকে আসলে এই বাজার থেকে গরু ক্রয় করতে চাচ্ছেন না, কারণ বাজারে যেতে সমস্যা, বাজারে গেলে অনেক সময় অনেক ধরনের সমস্যা পড়তে হয়, হাসিল নিয়ে ঝামেলায় পড়তে হয়। আমি আলহামদুলিল্লাহ আমাদের এই দেখাচ্ছি লোকেশনটি, আমি এই যে কমা রোডের দক্ষিণ পাশে এই যে আমাদের মাদ্রাসা রশিদিয়া, রশিদিয়ার পাশেই একদম লোকেশনটি। তো আপনারা ইনশাল্লাহ আশা করি এখানে আসলে যদি গরু আপনার ফালার কোনো সমস্যা থাকে যে ঈদ পর্যন্ত কে লালন পালন করবে, কোথায় রাখবেন, আপনি সেটা নিয়ে চিন্তা করতে হবে না, এটা আমাদের ফার্মে থাকবে। আপনি শুধু কথাবার্তা ফাইনাল করার পরে গরুটা রেখে যাবেন, এরপরে আপনি এই চান রাত্রে এসে নিয়ে যাবেন, সমস্যা নেই কোনো, বা চাইলে ঈদের দিন সকালে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য, এবং আমরা এক এক করে একটু মাঝারি আইটেম যে গরুগুলো আছে সেগুলো দিয়ে কথা বলবো। দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের গরু আছে, আপনারা চাইলে দেখে শুনে গরুগুলা ক্রয় করবেন। আমার কাছে যতটুকু আসলে দেখলাম, এখানে খড়কুড় অনেকে আসলে অনেক ধরনের এই ইঞ্জেকশন মিনজেকশনের মাধ্যমে এই গরু বড় তাজা মোটাকরণ করেন। আসলে সেক্ষেত্রে কিন্তু এখানে ইঞ্জেকশন দেওয়া হয় না, 100% ইঞ্জেকশন মুক্ত। যদি আপনারা কেউ আসতে চান বা দেখতে চান, দেখে শুনে গরু ক্রয় করতে পারেন। দর্শক, আমরা আছি এই মুহূর্তে কমা রোডের দক্ষিণ পাশে মিজানুর রহমান ভাইয়ের এই ফার্ম, যেটাকে রামসিংপুর এগ্রো ফার্ম বলা হয়। মিজান ভাইয়ের অফিস কমারউদ্দিন রোড, বাই বাই এন্টারপ্রাইজ। আপনারা তো জানেন মিজান ভাইয়ের গাড়ি, সিমেন্ট, রড, বালি অনেক কিছু আছে ওনার প্রতিষ্ঠানে। চাইলে আপনারা ঘর বাড়ি করার জন্য রড, সিমেন্ট, বালু এবং একদম বিশ্বস্ত পাইকারি রেটে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আমরা যে কথা বলতেছি শুধুমাত্র এই গরুর নিয়ে। তো ইনশাল্লাহ আশা করি পবিত্র ঈদুল আজহা যেমন পবিত্র, আপনিও আশা করেন যে ভালো মানের একটা গরু জবাই করার জন্য, তো ইনশাল্লাহ সেই আশ্বাস আমরা দিচ্ছি। এই বাই বাই এন্টারপ্রাইজ বলেন, রামসিংপুর অ্যাগ্রো ফার্ম বলেন। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বার নেই আমাদের, এই শুধুমাত্র একটি নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।